আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন একটি ছাগল। ছাগলটি গতকালকেও চিকিৎসা দেওয়া হয়েছে। তো ছাগলের 4 দিন পরে ফুল হয়েছিল এবং কিছু অংশ ভিতরেই ছিল। তারপরে কয়েকদিন পর থেকে ছাগল অসুস্থ এবং জরায়ু দিয়ে পুঁজ বের হওয়া শুরু হয়। তো কালকে ছাগলটার অবস্থা খুবই খারাপ ছিল, তো বাঁচবে না এরকম একটা অবস্থা। তারপর চিকিৎসা দিয়ে আল্লাহর রহমতে আজকে একটু সুস্থ, সম্পূর্ণ সুস্থ এখনও হয়নি। তো কালকে তাপমাত্রা ছিল 105 ফারেনহাইট, আজকে 3 ফারেনহাইট। তো আমি প্রথমেই অ্যান্টিহিস্টামিন জাতীয় ইঞ্জেকশন অ্যাস্টাভেট দিয়ে দিচ্ছি এবং গতকাল যে চিকিৎসাগুলো দেওয়া হয়েছে আজকেও সেম চিকিৎসাই দেওয়া হবে। এরপরে জ্বর এবং ব্যথার জন্য টাফনিল ভেট ইঞ্জেকশন 1.5 সিসি মাংসে দেওয়া হচ্ছে। গতকাল এতটাই অবস্থা খারাপ ছিল যে ছাগলটি উঠে দাঁড়াতেও পারত না। আজকে অনেকটাই এখন ইয়ে হয়েছে, সুস্থ হয়েছে। তো যেহেতু জরায়ুর সমস্যা, আরও হয়তো বা একদিন চিকিৎসা দেওয়া লাগতে পারে, 2 থেকে 3 দিন চিকিৎসা দেওয়া লাগতে পারে। এরপরে চিকিৎসা দেওয়া হয়েছে টাইফুরভেট ইঞ্জেকশন 0.05 এবং তারও অর্ধেক, যেহেতু ছাগলটি অনেক দুর্বল সেজন্য। এবং মুখে খাওয়ানোর জন্য ফার্স্ট ভেট ট্যাবলেট দেওয়া হয়েছে প্রচণ্ড জ্বর থাকার কারণে। আর যেহেতু জরায়ুতে সমস্যা সেজন্য।